Hello friends, welcome back to my channel. তো এই ভিডিওটা হচ্ছে অষ্টমীর দিন সকালে। দেখো স্নান টান করে নিয়েছি আর আমি এই শাড়িটা পরবো, অঞ্জলি দিতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ফাইনালি শাড়িটা পরে নিয়েছি আর জাস্ট হালকা একটু মেকআপ করে নিই। দেখো জাস্ট হালকার মধ্যেই আছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি যাচ্ছি এখন অঞ্জলি দিতে। তারপর এখানে চলে এলাম, দেখলাম যে অনেকে সবাই অঞ্জলি দিতে বসে গেছে। তো প্রথমবারের জন্য এখানে কোনো সিট মানে ফাঁকা ছিল না, তো সেই জন্য তার পরের বারটা দিলাম। দেখো এই যে বসে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দেওয়ার পর দেখলাম যেহেতু অষ্টমী, আর অষ্টমী পুজো অনেক অনেকজন সবাই দেয়, তো সেই জন্য আমি এখানে বসে গেলাম। আমি একটু ফল কাটতে, অনেক ফল ছিল মানে বস্তা বস্তা যখনই আসছে। তো দেখো দুজন কাটছিল, দুজন নয় আরও ছিল, আমি যখন গেছিলাম তখন তিন চারজন ছিল। তারপর আমিও বসে গেলাম একটু ফল কাটতে। তো যাই বলো, পুজোর কিন্তু যে কোনো মানে জোগাড় যন্ত্র করতে না দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস আমাকে জানাবে। আর এই দেখো মানে যারা পুজো দিয়েছিল তো তাদের জন্য প্রসাদ সব কিছু তাদের পাত্রের মধ্যে তোলা হয়ে গেছে। আর এখানে যেহেতু সন্ধ্যাবেলা সন্ধি পুজো হবে, তো সেই জন্য আমি তুলোগুলো, প্রদীপের তুলোগুলো রেডি করে দিচ্ছিলাম। এটা দেখো এই যে ধুয়ে আনা হয়েছে, তো একটু ভিজে ছিল তো সেই জন্য একটু শুকাতে দেওয়া হয়েছে, সন্ধ্যাবেলা এটা রেডি হবে। দেখো তারপর আমি কি প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম।
আর এটা দেখো, এটা হচ্ছে আমার দাদু। এটা অষ্টমীর দিনই এই ছবিটা তোলা হয়েছিল প্রায় তিন, আজ থেকে তিন বছর আগে। তো সেই জন্য আমি এই ছবিটা বাঁধিয়ে রেখে দিয়েছি। এবার দাদু হঠাৎ করে এরকম চলে যাবে কেউই ভাবতে পারেনি, তো সেই জন্য সবারই মনটা খারাপ ছিল। তো কিন্তু কিছু তো করার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।